হাই গাইস, তো এখন বিকেল থেকে ভিডিওটি স্টার্ট করছি আজ। তো মেয়ে ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠে ও ঠাম্মার সাথে ঘুরতে বেরিয়েছে। তো বিছনাগুলো এলোমেলো হয়ে আছে, আমি অল্প সময় ঘুমিয়ে এখন উঠেছি। তো ভাবছি ঘরগুলো গুছিয়ে নেব। তো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকবেন। তো দিনের বেলা এই ব্ল্যাঙ্কেটটা নিয়ে ঘুমিয়েছিলাম, প্রচণ্ড গরম লেগেছে, বোঝা যাচ্ছে পুরা গরম দিন এসে গিয়েছে। তারপর অল্প সময় ফ্যানও চালিয়েছিলাম, ফ্যান চালিয়ে ব্ল্যাঙ্কেট গা দিয়ে অল্প সময় ঘুমিয়েছিলাম। মেয়ে বায়না করেছিল পুতুলটা বের করে দেওয়ার জন্য, পুতুল নিয়ে ঘুমাবে। এই পুতুলটা বার করি না, অনেক পুতুল বাইরে ছিল, ইঁদুর এসে খেয়ে নিয়েছে, অনেক গন্ধ করে, তাই আজকে বের করে দিয়েছি, ও নিয়ে ঘুমিয়েছিল। আমি কথা বলতে পারছি না, বুঝতে পারছো আমার অনেক সর্দি হয়েছে, কাশিও রাত্রে হলে ঘুমাতে পারি না, প্রচণ্ড গলা ব্যথা করে কাশি। কেন জানি এরকম হয়েছে, দিনের বেলা অনেক গরম বেশি, রাতের বেলা ঠান্ডা। কোনো সময় ঠান্ডা লাগে, কোনো সময় গরম লাগে, কি অশান্তি কি বলবো তোমাদেরকে। তো তোমাদের এখানে কীরকম ঠান্ডা গরম চলছে কমেন্ট করে জানাবে কিন্তু। আর তোমাদের সরস্বতী পূজার কি কি প্ল্যান আছে কমেন্ট করে জানাবে। আমার আছে, তো আমি যদি কোনো দিকে যাই, ঘুরতে বেরিয়ে যাই, তো সবটুকু তোমাদের সাথে শেয়ার করবো। আমি তো সব কিছুই বলি, সব কিছু শেয়ার করি, তো সবটুকু তোমাদেরকে দেখাবো। কয়দিন থেকে দেখছি একদম ভিউজ আসছে না আমার ভিডিওর মধ্যে, তোমাদের কি ভালো লাগছে না আমার ভিডিও কমেন্ট করে জানাবে কিন্তু, না তোমরা কি ব্যস্ত হয়ে গিয়েছো? তো আমিও ভিডিও শ্যুট করতে পারছি না ভালো ভালো, কি করবো বলো, মেয়েরও পরীক্ষা সামনে এসে গিয়েছে, মেয়ে মেয়েকে সময় দিতে হচ্ছে। তোমরা এরকম দূরে চলে যেও না আমার থেকে, আমার অনেক কষ্ট হয়। তো প্রতিদিন ভিডিও দেখবে, আমি আশা করছি সুন্দর সুন্দর ব্লগ নিয়ে তোমাদের সামনে আসব। আর কয়দিন থেকে কমেন্টগুলো কম আসছে, বেশি বেশি করে কমেন্ট করবে, আমার খুব ভালো লাগে। প্রতিদিন প্রতি ভিডিওতে বলি কমেন্ট করবে, কমেন্টগুলো দেখে আমার খুব ভালো লাগে। তোমরা বেশি বেশি করে কমেন্ট করবে আর ভিডিওগুলো লাস্ট পর্যন্ত দেখবেন। মার্চের দু তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত মেয়ের এক্সাম থাকবে, তারপর পরীক্ষা শেষ হলেই ঘুরতে যাব এক জায়গাতে। তো এখন বলছি না, ফাইনালি হয়ে তোমাদেরকে জানাবো আমি যাই কি না। তো বেশি আশা করলে কিছু হয় না, তো এখন অল্প অল্প করে ভাবছি যাব কি না। তো যদি যাই তোমাদেরকে বলবো কোথায় যাচ্ছি, সবটুকু তোমাদের সাথে শেয়ার করব। এখন বিছনাটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি। ঘরটা এলোমেলো হলে একদম ভালো লাগে না আমার, সব সময় ঘরটা গুছিয়ে রাখি, ছোটোখাটোর মধ্যে আমার রুমটা, তারপরে আমি সব সময় গুছিয়ে রাখার চেষ্টা করি। তো আমার মেয়ে যখন আসবে ঘরটা ছানবে, তো আমি ওকে গালি দিই আমার ঘরটা ঠিক করে রাখবে, ছানবে না। ওর বাবাকেও বলি, ওকে বলি। তো এখন কি খেয়েছিল, গুঁড়া পড়েছিল, তো এখন ঝাড়ু দিয়ে দিয়েছি। ঝাড়ুটা আমার একটা একটা করে মেয়ে শোলা নিয়ে ফেলে দিয়েছে, তো এখন আরেকটা বানাবো। তো এখন ভালো করে ঘরটায় ঝাড়ু দিয়ে নেব। তো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকবেন।
After you health doctor, D O C T O R, doctor. My mother is a C O W cat.
Cow.
Cow. Uh, calf. C A L F, calf. Hop a little, jump a little. One, two, three. Run a little, skip a little. Nod your hand. Bend a little, stretch a little. Nod a little, jump a little. One, two, three. Run a little, stretch a little. Stretch a little. Tap, tap one knee. Bend a little, stretch a little. Nod your, nod your hand.
Yes.
Yawn a little, sleep a little. In your
এখন মেয়েকে পড়ার থেকে উঠিয়েছি, এখন রান্না বান্নাটা সেরে নেব। ভালো লাগছে না, সর্দি একদম নাকটা বন্ধ বন্ধ লাগছে, একদম ভালো লাগছে না। এদিকে দেখো আমার মেয়ে ঠান্ডা নেই। এখন রান্না করতে এসেছি, তো কি রান্না করব ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকবেন। আমার গলাটা পুরো ভেঙে গিয়েছে, এক তো সর্দি করেছে নাকি বলবো। তো বাজার থেকে ফুলকপি, টমেটো, কাঁচামরিচ, ধনে পাতা, লেবু একটা এনেছেন, আর মাছ, মাছের সঙ্গে ডিমও আছে। তো ডিম ভাজি করবো। আমার ডিম ভাজি খেতে, মাছের ডিম ভাজি খেতে অনেক ভালো লাগে। তো তোমাদের কেমন লাগে কমেন্ট করে জানাবে। তো মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, এখন মশলা দিয়ে মেখেও নিয়েছি আর রান্না করব। এখন মাছগুলো প্রায় ভাজা হয়ে গিয়েছে। ওলকপি, তো ওলকপিগুলো কেটে রেখেছি, কুকারে অল্প করে সিটি দিয়ে নেব একটা। তো এখন ডিমগুলো পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ভাজি করে নিচ্ছি। তো কুকারের মধ্যে সিটি দিয়ে দিয়েছি, এখন নামিয়ে নেব। এর মধ্যে টমেটো দুটা কেটে দিয়েছি। তো ওলকপির সাথে টমেটো দিয়ে খেতে খুব ভালো লাগে। তোমাদের কেমন লাগে কমেন্ট করে জানাবে কিন্তু।
তো এখন পাঁচফোড়ন দিয়ে দিয়েছি, সম্বাস দেব পাঁচফোড়ন দিয়ে। তোমরা কি দিয়ে মাছের সবজি খাও, পাঁচফোড়ন দিয়ে নাকি কমেন্ট করে জানাবে। কিন্তু আমার তো পাঁচফোড়ন দিয়ে খেতে খুব ভালো লাগে। অনেকেই আছে পেঁয়াজ দিয়ে সম্বাস দিয়ে খায়। তো এখন ভালো করে মশলার সাথে কষিয়ে নেব, পাঁচ মিনিট কষিয়ে জল দিয়ে দেব। তারপর রান্না করব টমেটো চাটনি, অল্প করে করব। তো বরমশাই এখন বলছে টমেটো চাটনি আমার জন্য করবে। আর রান্না করব ছোট ছোট ডেঙ্গা ছিল, তো শাক রান্না করে নিয়েছিলাম দুপুরবেলা। তো এখন ডেঙ্গাটি ছোট ছোট রয়েছে, তো সেগুলো কেটে রেখেছিলাম, তো এখন রান্না করব। তো এর মধ্যে দিয়ে দিয়েছি এখন ধনে পাতা। তো তরকারিটা খেতে খুব স্বাদ হয়েছিল, দেখতেও কালারটা খুব সুন্দর হয়েছে। বাড়ির সামনে গাড়ি মাটি ফেলাচ্ছে, কি শব্দ। তো এখন ডেঙ্গাগুলো কেটে রাখা ছিল, তো এখন রান্না করে নেব। এর মধ্যে সব মশলা দিয়ে দিয়েছি। তো এখন তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে পাঁচফোড়ন দিয়ে দেব। তো মশলা দিয়ে দিয়েছি মরিচে গুঁড়া, ধনে গুঁড়া, জিরে গুঁড়া, হলুদ, লবণ। তো পাঁচফোড়নগুলো ভালো করে কালো কালো হয়ে গেলে সম্বাস দিয়ে দেব। গাড়িটা কখন থেকে মাটি ফালাচ্ছে যাচ্ছে না, কি শব্দ করছে তোমরা শুনতে পাচ্ছ নাকি? তো বাড়ির সামনে মাটি ফালানো হচ্ছে, তাই শব্দ করছে। কখন থেকে বসে আছি যে কখন যাবে, কখন বয়েস দেব। তো এখন যাচ্ছে না, তাই বয়েস দিয়ে দিয়ে দিচ্ছি। তো প্রায় আমার রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। তো আর কালকে দুপুরে আর সকালবেলা রান্না করতে হবে না। তো একসঙ্গে দুটো তরকারি রান্না করে নিয়েছি। কি সুন্দর কালার এসেছে। তো এখন এডিট করছি, ভাবছি এখন যদি থাকতো খেতাম।
এখন রান্না বান্না করে নিয়েছি, তারপর ভাত টাত খেয়ে ঘুমিয়ে ঘুমাবো। একদম ভালো লাগছে না শরীরটা। দিন হলে অনেক গরম লাগে, রাত হলে প্রচণ্ড ঠান্ডা পড়ে যায়। কেন এরকম হচ্ছে বোঝা যাচ্ছে না, সবার সর্দি কাশি লেগেই যাচ্ছে এরকম। দিন হলে গরম, রাত্রে হলে ঠান্ডা। তো বেশি বক বক করবো না, এখন ভাতটা দিয়ে তারপর ঘুমাবো। তো আজ ভিডিওটি এখানেই শেষ করব, নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।